Hello guys, welcome back to EduTech Sahara. তো আজ আমি তোমাদের গুরুদাস কলেজের কী করে করবে এবং লাস্ট ফেজ অ্যাডমিশান কবে, সমস্ত কিছু ডিটেলসে তোমাদের আজকে দেখাবো যে কিভাবে করবে তোমরা অ্যাডমিশান। তো প্রথমে ওয়েবসাইটে যাবে, গুরুদাস কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর ওপরে দেখো এখানে রেড বক্সে ইউজি অ্যাডমিশান যেখানে আছে এখানে ক্লিক করবে। ক্লিক করা মাত্রই দেখো এরপরে দেখো admission to under graduate courses, এখানে ক্লিক করবে। করার পর নিচের দিকে স্ক্রল করলেই দেখো admission schedule two thousand twenty two এখানে আছে, এখানে ক্লিক করে দেখবে, ঠিক আছে। ক্লিক করা মাত্রই দেখো নাইনটিন আগস্ট তোমাদের থার্ড অ্যাডমিশন শিডিউল ফেজ ওয়ানে স্টার্ট হয়ে গেছে। এখনও ফেজ ওয়ানের অ্যাডমিশন চলছে, ঠিক আছে। ফার্স্ট ফেজ ওয়ানের তিনটে মেরিট লিস্ট বেরিয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড রাউন্ডে অ্যাডমিশনটা চলছে। তো ফেজ থ্রি যারা অ্যাডমিশান নেবে তোমাদের কিভাবে করবে, তোমরা এখানে ভিউতে ক্লিক করবে। করার পর এখানে একটা পিডিএফ ওপেন হয়ে যাবে। তো দেখো এই পিডিএফটা বলেছে লিস্ট, এটা লাস্ট ডেট হলো টোয়েন্টি ওয়ান আগস্ট, ঠিক আছে, টোয়েন্টি থেকে টোয়েন্টি ওয়ান আগস্ট। বিটুইন টাইমটাও বলে দেওয়া হয়েছে eight A M twenty one আগস্টের ইলেভেন পিএম পর্যন্ত, ঠিক আছে। Through pay admission fee link using the student I D, date of birth and password by the candidate at time of application. মানে অ্যাপ্লিকেশনের সময় যে তুমি আইডিটা, যে স্টুডেন্ট আইডিটা আর পাসওয়ার্ড আর ডেট অফ বার্থটা দিতে হবে, ঠিক আছে। এরপর তুমি পেমেন্টটা করে অ্যাডমিশান নিয়ে নিতে পারবে। এই পেমেন্টের লিঙ্কটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবার যদি কোনো সমস্যা হয় তাহলে এখানে যে ইমেলটা আছে এই ইমেলে তোমরা মেল করে দিতে পারবে। এবার দেখো ফেজ ওয়ানের কোন কোন সাবজেক্টের লিস্ট এখানে বেরিয়ে গেছে, ঠিক আছে, কোন কত ভ্যাকেন্ট সিটস আছে সেটাও আছে, প্লাস সাবজেক্ট ওয়াইজ দেখেন category wise merit ranks from phase one merit list, call for admission on twenty August থেকে টোয়েন্টি ওয়ান আগস্ট, ঠিক আছে। এখানে দেখো জেনারেলের যত নম্বর সিরিয়াল এখানে আছে, জেনারেল এসটি এসসি, তোমরা এই ফেজ থ্রিতে তোমরা অ্যাডমিশান নিতে পারবে। ফেজ ওয়ানের তিন নম্বর যে অ্যাডমিশানটা এখন চলছে এটাতে অ্যাডমিশান নিতে পারবে, ঠিক আছে। যাদের নাম বেরিয়েছে এর মধ্যে আছে তারাই একমাত্র নিতে পারবে। এবার আমি আসছি বাকিগুলোতে। বাকি এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখো এখনও থার্ড পেজের অ্যাডমিশান শিডিউল এটাই এখন হাইলাইট করে আছে, ঠিক আছে। আর এখানে merit list, pay admission fees, এখানে ক্লিক করা মাত্রই দেখো এখানে তোমরা যেমন আমি বললাম পেমেন্ট যারা করবে স্টুডেন্ট আইডিটা এখানে দিতে হবে। যখন অ্যাপ্লিকেশান করেছিলে স্টুডেন্ট আইডিটা দেওয়ার পর তোমার ডেট অফ বার্থটা দেবে, ঠিক আছে। এখানে ডিডি মানে ডেট, ঠিক আছে, এম এম মানে মান্থ, ও ওয়াই মানে ইয়ার, আর পাসওয়ার্ডটা দেবে যে পাসওয়ার্ডটা অ্যাপ্লিকেশন সময় করেছিল, আর সিকিউরিটি কোড মানে নিচে যেটা আছে সংখ্যা, যে ডিজিটটা থাকবে, ঠিক আছে, ওইটা করে দেবে। করার পর লগ ইন করবে। এরপর তোমার অ্যাডমিশানের ফিসটা তোমার পে করতে হবে। এবার অ্যাডমিশানের ফিস কোন কোর্সে কত সেটা আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, তবুও আমি বলে দিচ্ছি কীভাবে জানবে। এখানে ওপরের দিকে দেখো স্ক্রল করলেই ফি স্ট্রাকচার বলে যেটা আছে, ফি স্ট্রাকচার, ইনটেক ক্যাপাসিটি এখান থেকেই জেনে যাবে। ফি স্ট্রাকচারে গিয়ে তোমরা ফিস কত জেনে নিতে পারবে, কিংবা এবং তোমাদের অলরেডি মোবাইলেও মেসেজ চলে গেছে যারা উনিশ থেকে একুশে আগস্টের মধ্যে যাদের অ্যাডমিশানের ডেট, ঠিক আছে। এবারে অ্যাডমিশান শিডিউল এখানে তো দেখালাম। আর এই আপাতত মেরিট লিস্ট এখানে চেক করে তোমরা দেখবে, মেরিট লিস্ট এখানে ক্লিক করে দেখো, মেরিট লিস্টে এখনও আপাতত ফেজ ওয়ানেরই চলছে, ঠিক আছে। এখানে আমি ধরো বিকম জেনারেল দিলাম, ঠিক আছে, বিকম ক্যাটাগরি আমি জেনারেল দিলাম, জেনারেট মেরিট লিস্ট। এবার দেখো বিকম, আমি এখানে যেমন বিকম জেনারেল ক্যাটাগরি এটা করে দেখলাম। দেখো এখানে যাদের নাম আছে তোমরা কি করে দেখবে, স্ক্রল অ্যান্ড গ্রিড, এখানে টাইপ সার্চ লিস্ট এখানে ক্লিক করবে, ঠিক আছে। টাইপ টু সার্চ লিস্টে এখানে করার পর তোমাদের যে যার নাম বেরিয়ে যাবে, ঠিক আছে। এখানে কিভাবে সার্চ করবে, এখানে দেখো নাম ফার্স্টে দেখো এখানে তোমার মেরিট র্যাঙ্ক, স্টুডেন্ট আইডি আছে যেটা আমি বলেছিলাম, ফর্ম নাম্বার, ক্যান্ডিডেট নেম, এরপরে ইন্ডেক্স, ঠিক আছে। ইন্ডেক্স এখানে ক্যান্ডিডেট নেম আমি ধরো একটা নাম দিলাম, আমি যাক এই তো বেরিয়ে গেছে সৃজিত দত্ত, দেখো এখানে বেরিয়ে গেছে, ঠিক আছে। এরকম তোমরা তোমার নিজেরটা চেক করে নিতে পারবে, ঠিক আছে। বাকিগুলো তোমরা যে যা অ্যাপ্লাই করেছিলে যারা যে যে কোর্সের, ঠিক আছে। এটা আশা করি এটা আমি অলরেডি দিয়ে দিয়েছি আমার চ্যানেলে, অলরেডি এ নিয়ে ভিডিও হয়েও গেছে, তবু আরেকবার দেখিয়ে দিলাম, তোমরা অনেকে যা জানো না। এছাড়াও যদি কোনো কোয়ারি থেকে থাকে তো এই যে হেল্পলাইন নাম্বারটা আছে, এই হেল্পলাইন নাম্বারে তোমরা করে নিতে পারবে, ঠিক আছে। অফিস আওয়ারে, ওয়ার্কিং ডেসে তোমরা eleven A M to four P M পর্যন্ত তোমরা যে কোনো পেমেন্ট রিলেটেড কোনো ইস্যু থাকলে কিংবা এখানে বলেছে টেকনিক্যাল হেল্পের জন্য যদি কোনো কিছু প্রবলেম হয় তাহলে তোমরা এখানে কল করে নিতে পারবে। তো আজ এইটুকুনি আপডেট ছিল। ভিডিওটা এতদূর পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবে না। আর ভিডিওটা প্লিজ প্লিজ লাইক করবে, তোমাদের একটা লাইকই আমার পরবর্তী ভিডিও করতে উৎসাহ জাগায়। আর বন্ধুদের অবশ্যই শেয়ার করবে।